আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল আমার বাসি কাজগুলো করে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে কিন্তু সকাল থেকে এই ভিডিওটা শুরু করে দিলাম। তুমি কিন্তু এখানে আগেই ডালটা বসিয়ে দিয়েছিলাম, এখন বাগার দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। তারপরে এখানে আমি আজকে শুটকি রান্না করব বেগুন আর আলু দিয়ে। তো শুটকিটা কিন্তু আমার তেলে ভাজার উচিত ছিল আগেই, হলুদ মরিচটা দেওয়ার আগে, তো আমার একটু ভুল হয়ে গেছে। তারপরে একটু সাইডে দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে কষিয়ে এখন আমি বেগুন আলুটা দিয়ে দিলাম। তো রোজার মাসে মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না। তো আমার যেই সকল ভাইয়ারা আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কারণ তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে কখনোই পারবো না। আর মানুষ একটা স্বপ্ন একটা আশা নিয়েই এই লাইনে আসে, তবে সে সেটা বোঝার কেউই চেষ্টা করে না। তবে আপনের থেকে নাকি পর অনেক বেশি ভালো, এই কথাটা আমি সব সময় শুনছি। তবে তোমরা কিন্তু আমার আপন কেউ না, তোমরা আমার পর মানুষই। তো আপন হয়ে আমার পাশে থেকেছ। তবে অনেক আপুরা ভাইয়ারা আছে, আমাদের মনে অনেক হিংসা, ভিডিও দেখে দেখে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইবার করে দেয়। এটা কেন করে আমি জানি না। আরে ভাই, এটা করো না, তোমার একটা লাইক একটা সাবস্ক্রাইবারে তার জীবনটা একটু বদলিয়ে দিতে পারে, এটা তুমি মাথায় রেখো। কারণ তুমি তো সরাসরি জানো না যে আমি কষ্টে আছি না দুঃখে আছি না আমি কি অবস্থায় আছি, সেটা জানে একমাত্র আমার আল্লাহ, তুমি জানো না। তাই তোমার একটু সহানুভূতির কারণে যদি আমার জীবনটা ভালো কাটে বা আমি ভালো চলি, সেটা তুমি আল্লাহর কাছে অনেক বেশি ভালো পাবা। তবে আমি এই কথাগুলো বলছি, কিছু মনে করো না গো। যে কোনো মানুষের কোনো একটা কাজে আসার পিছনে কোনো না কোনো কারণ থাকে, কোনো না কোনো কিছু একটা লুকিয়ে থাকে, সেটা হয়তো মানুষের সামনে প্রকাশ করতে মানুষ পারে না, মুখ বুজে সহ্য করে, এটাই। তবে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রুমগুলা গুছিয়ে মুছে পয় পরিষ্কার করে এখন কিছু কাপড় ভিজিয়েছিলাম, ওগুলা ধুয়ে দিলাম। আর কাপড় ধোয়ার পানিগুলা এখানে ঢেলে দিলাম বাগানে। এত পরিমাণ রোদে গরম হয়ে গেছে বাগানটা, পাড়াই দিতে পারতেছিলাম না। তো ছোট্ট একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি।
তার আগে বলে নিতে চাই, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর আমার একটা পেজ আছে, প্লিজ আমার পেজটা ফলো করে দিও। তো তোমাদের সাথে বললাম না একটা ছোট্ট গল্প শেয়ার করতে চাই। একটা মানুষের জীবনে মায়ের সাথে যেই ঘটনা, মেয়ের সাথে যদি একই ঘটনা ঘটে, তো ওই মানুষটা কোথায় দাঁড়াবে, কি করবে, চোখে মুখে কোনোই পথ দেখে না। তো মায়ের সাথে হয়েছে, মা যদি সংসারের বড় থাকে, আট ভাই বোনের বড়, তো মায়ের বাবার মানে নানার কোনোই সংসারে অভাব অনটন, এতগুলা ছেলে মেয়ে নিয়ে খাওয়া দাওয়া করাইতে পারতেছে না, লেখাপড়া করাইতে পারতেছে না। তাতে আবার বড় মেয়েটার বিয়ের বয়স হয়ে গেছে, অনেক জায়গার থেকে বিয়ের কাজও আসে, কিন্তু বিয়ে দিতে পারে না যৌতুকের অভাবে। কেউ টাকা চায়, কেউ মোটর সাইকেল, কেউ রোডু ঘড়ি, এগুলা চাইতেই থাকে। তো এগুলো হচ্ছে আগের দিনের ঘটনা। আগের দিনে নাকি রেডু ঘড়ি এগুলা চাইতো বিয়ার কাজ আসলে। তো ওগুলা দিতে না পারার কারণে মেয়েটার দেখা যায় বিয়েই হয় না। তো মেয়ের বাবার কিন্তু একটা বন্ধু আছে, খুবই ক্লোজ বন্ধু। তো মেয়ের বাবার থেকে বন্ধুর অবস্থাটা একটু বেশি ভালো। তো বন্ধুর ছেলে নাকি আগে একটা ছেলে আছে, তারও পাঁচটা ছেলে একটা মেয়ে। তো বড় ছেলেটাকে বিয়ে করিয়েছিল, একটা ছেলেও হয়েছে। কোনো কারণে নাকি বউটা ছেলেটা ছেড়ে দিয়েছে। তখন বন্ধু বন্ধুরা অফার করলো যে বন্ধু, তোমার মেয়েটাকে বিয়ে দিতে পারতেছো না, আর আমার ছেলেটা আবার বউটা ছেড়ে দিয়েছে, যদি তুমি চাও আমার ছেলের সাথে তোমার মেয়েটাকে বিয়ে দিতে পারো, অনেক সুখে শান্তিতে থাকবে, তুমি তো জানো আমার কিছুই অভাব টান নাই। মেয়ের বাবা চিন্তা ভাবনা করে দেখে ঠিকই তো বলছে, যদি আমার মেয়েটা সুখে শান্তিতে থাকে তাহলে দেই। দিতেই হঠাৎ করে মেয়েটা বছর দুই বছর সংসার করে, করার পরে তার কোলে একটা মেয়ে আসে। আসার পরে মেয়েটা হইতে তার বাবার বাড়িতে যায়, গিয়ে দেখে মেয়েটা হওয়ার তিন মাস পরে, কারণ প্রথম প্রথম তো কেউ নানার বাড়িতে আইসা খুব তাড়াতাড়ি যায় না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।